পয়সা ওই ছোড়াটা।
ও মা, তার মানে ওটা জামাইয়ের সাবান।
হ্যাঁ,
জামাইয়ের দেওয়া সাবান শাশুড়িকে মাখতে হয় না, তুমি মাখো।
ঠিক আছে ঠিক আছে। কি করি, চারটা বাড়ি ঠিকা নিচু, এটা আর ইশারো তিনটা বাড়ি, আর এটা বাড়ি চারটা বাড়ি ঠিকা, 1 ঘন্টা করে। ও কালো কয়লার মতো ময়লা ছড়া, ওরে মজিয়ে দিল মন, সখী মজিয়ে দিল মন। কালো কয়লার মতো ময়লা ছড়া, মজিয়ে দিল মন, সখী মজিয়ে দিল মন। কলস মাজা হয়ে গেল, জল ভরবো, দামগুলো সরাতে হবে একটু।
দাঁড়াও,
কেন?
সর্বনাশ, নারী জাতি হয়ে নারী কি অপমান করছো?
কি দিয়ে সরাবো কচুরি পানাগুলো?
কলসির তোলা দিয়ে মা,
তলা মানে
নিচটার দিকটা দিয়ে।
ওই পাছা দিয়ে, পিছন দিয়ে। ঠিক আছে, আমি তো জানি তলা আর তুলি বলে, কলসের পাছা বলে। এই থেপ্যাং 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 বক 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 বক।
এত শব্দ,
হ্যাঁ, কলসির মুখটা ছোট জলে চেপে ধরলাম, তোর শব্দ করলো ফক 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 ফক। কিসের হাসি?
তোমার বয়স গেছে দাসী, কিন্তু রস যায়নি।
আর আমার কথা শুনে হাসছে এখানকার লোকেরা, কি ব্যাপার?
হাসবে না, তুমি হাসাচ্ছ তো।
ঠিক আছে, চলেন চলেন চলেন।
এমা তুমি স্নান করো?
আপনি তো জানেন আমি একদিন স্নান করলে 7 দিন স্নান করি না।
ছি, এত বড় ধাড়ি মেয়ে, গা গন্ধ করবে না?
গন্ধ কেন করবে? বডি স্প্রে মারো সাঁচা করে।
তার জন্য দেখি সকালবেলা উঠে ফেয়ার লাভলি মেখে নিচ্ছ, মুখও ধাও না।
তো কি মুখটা আমার গ্লেস মারছে, আমার থেকে বেরিয়ে গায়ে কোন মাগির রূপ আছে?
দাসী, রূপের বড়াই করতে নেই মা, ভগবানের দেওয়া রূপ।
হ্যাঁ, প্রমাণ হয়ে যায়। জিজ্ঞাসা করো, কয়েকটা মরদকে জিজ্ঞাসা করো আমার থেকে কোন মাগির রূপ আছে এখানে।
না না মা, তুমি শ্রীদেবী, তুমি শ্রীদেবী মা, খুব ভালো তুমি।
ঠিক আছে, হ্যাঁ,
স্নান করো।
কেননা কেউ যদি আসে আমাকে ইশারা করবেন, কেননা শাড়ি খুলবো, শাড়ির ফিতা খুলবো, কত কি খুলবো। দামে স্নান করতে সরম লাগছে আমাকে, কেউ দেখছে না কি গো?
কে দেখবে তোমাকে?
রানীমা, আমাকে দেখে কেমন লাগছে?
কি সেজেছো তো মা তুমি?
আমাকে আল্লাহ উদ্দিনের মায়ের মতো লাগে না?
কি নাম তোমার?
আমার নাম হাসিনা। এক মাস রোজা রেখেছিল।
নাও নাও নাও, স্নান করো মা।
দাঁড়ান, সাবান মাখবো, তারপরে বাড়িতে যাব।
এত দেরি করলে হয়?
ভাত আর তো নাই, টাইমে যাব। যার ভাতার নাই তো দিন কি রাত। যেগুলা মাকে ভাতা দিল্লি খাটে, কত টেম্পার মাকে। কি কতটা কে গো রানীমা? সাবান সাবান যখন ভিতরে ভোর হতে ওলে ওলে করছে।
বনের পশু পাখি হবে মা।
পশু নয়, এটা মরদের, এটা মরদের আওয়াজ।
কি
হাই, হ্যাঁ মেয়ে ঘুতে বুঝা পাম, এটা মরদের আওয়াজ। ওরকম মাখবো না, ডাইরেক্ট মাখবো। এই ঘাচাং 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 ঘাচাং, বুকেও লাগিয়ে নি, কেউ যখন নাই তো পিছনেও লাগিয়ে নি। চলেন, বক বক বক। বাপরে, কত ঠান্ডা গো রানীমা।
হলো?
হ্যাঁ হয়েছে, চুলগুলো ঝাড়বো না?
তাড়াতাড়ি করো মা।
হ্যাঁ, কত নিয়ম, স্নান করে উঠতে গেলে চুল ঝাড়তে হয়, চুলে গিট দিতে হয়। নিয়ম না করলে চুলগুলো উঠে যায়। আমার চুল উঠেছে, আর এখানকার মাগিদের চুল দেখো উঠে গেছে, নিয়ম করে না যে। এই গাল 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 গাল। বাপরে বাপ, এতবার কইন মুখ এতগুলো চুল দিস না ভগবান, ভগবান চুল সে মাথা ধরে না, উঠলে পড়ছে শুলে পড়ছে। এখনকার দেখবে কতগুলো মাগি ঠোক ঠোকা চুল নাই। দাঁড়ান চুলগুলো ঝাড়ি, শ্যাম্পু লাগাই লে রে।
তুমি ভালো মা।
যেদিকে যাবো সে চলবে না রে, যেদিকে যাবো সেদিকে ফাঁকা ফারাক্কার মতো চলে যাবো।
তোমার হলো মা?
হয়েছে, চলেন।
জানো দাসী, পাশেই চম্পকনগর, যেতে রাস্তায় পড়বে।
কি গো
আমার ননদের বাড়ি ভাগ্নে ঠাকুর রয়েছে, খুব সুন্দর।
ভাগ্নে? এ মা, ছোটবেলা আমি গিয়েছিলাম, তেল গাজল মাখিয়ে এসেছি।
হ্যাঁ, তোমার তো মনে থাকা উচিত। চলো দেখে যাব, চলো।
হ্যাঁ গিয়েছিলাম, চলেন।
এসো বন্ধু।
বাবা, দাসী কাটা বাঁধলো নাকি শাড়িতে?
কাটা লেগেছি?
মনে হয়
হাঁটারও ঢং নাই আপনার, এদিকে আর ওদিকে, পাতলা কমর, জিসিবি গাড়ির মতো হেঁটে আসতে হবে।
ওই জন্য তো হট।
হ্যাঁ।
এ কি,
একে আমার সঙ্গে কথা না বলে তুমি চলে যাচ্ছ?
চেনা নেই জানা নেই, হঠাৎ করে শাড়ির অঞ্চল টেনে ধরেছ আর বলছো তোমার সঙ্গে কথা বলবো?
হ্যাঁ।
দেখে তো মনে হয় রাজঘরের রাজপুত্র। কে তুমি? তোমার পরিচয় কি?
চম্পকনগরে ঘর, পিতা চন্দ্রপতি চাঁদ সদাগর, তাহার কনিষ্ঠ পুত্র, নাম হয় শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
ওমা ভাগ্নে ঠাকুর।
ভাগ্নে, ভাগনাকে দিয়ে ঘুমটা দিতে, ঘুমটা দেন, ঘুমটা দেন।
আরে এরা ঘুমটা দিচ্ছে কেন?
ভাগনা রে ভাগনা, ঘুমটা দিতে হয়। ভাগনা রে ভাগনা, তুলসীর পাত ওরকম ভাগনা করে চিৎ করে ফেলে মারো তিনটা লাত।
খুসুমসা মেয়েটা আমার সঙ্গে তিন রাত থাকবে।
আরে গাধা, তিন রাত নয়, তোমাকে তিন লাত মারবে।
এক রাত বেশি থাকবো।
একে সুন্দরী, আমার পরিচয় পাওয়ার সঙ্গে সঙ্গে মাথায় যেন ঘোমটা দিলে।
লখাই, আমার ভাগ্যটা খুবই ভালো, যাওয়ার পথে ভাগ্নে ঠাকুরের আমি দর্শন পেলাম।
ভাগ্নে ঠাকুর?
হ্যাঁ।
কে তোমার ভাগ্নে ঠাকুর?
তুমি আমার ননদির ছেলে, সনকা তোমার মানা?
হ্যাঁ।
হ্যাঁ, কত সুন্দর দেখো, বড় হয়ে গেছে। বাহ, এসো লখাই এসো, একটু দু হস্ত ভরে তোমায় আদর করি।
আদর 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 যদি করতেই হয় তাহলে তোমার ওই প্রেম আলিঙ্গন দাও।
লখাই, মামি মায়ের সঙ্গে এমন করে কথা বলতে নেই।
হ্যাঁ। মামিমা,
আর তোমার মুখ থেকে তো এখনো দুধের গন্ধ যায়নি, মুখ টিপলে গল গল করে দুধ বের হবে, তার মুখে ভালোবাসার কথা মানায় না।
চুপ করো, বিশ্বাস করি না তুমি আমার মামিমা।
স্তব্ধ হও লখাই।
মামিমা যদি হবে কেন তুমি নিশিরাত্রি আমায় স্বপ্ন দিয়েছিলে?
ভাগ্নে ঠাকুর যদি না হতে ঠাস করে একটি গালে চার মিনিট জিভখানাটা ছিঁড়ে ফেলতাম। বেয়াদব কোথাকার!
বেয়াদব তুমি
তোমার মা তোমায় শিক্ষা দেননি নারীর সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয়?
দিয়েছে, তবে তোমার মতো সুন্দরীর সঙ্গে নয়।
তোমার মা মনে হয় তোমার লজ্জা নাইটা কেটে দিয়েছে।
আমার নয়, লজ্জার লাড়ি তোমাদের কাটা রয়েছে।
লখাই,
তাহলে নিশি ভোর না হতেই ছুটে এসেছো ঠিক আমার সরাবরই, শুধুমাত্র তুমি আমাকে প্রেম আলিঙ্গন দেবে বলে।
যেমন গম তেমন আটা, আর যেমন মা তেমন তার হয়েছে বেটা।
আহ, স্বপ্ন দিয়েছিলে তাই?
মনে পড়ে দাসী, মনে পড়ে সেই দিনের কথা? তার পিতা, ভাগ্যবান পিতা তার অরণ্যবনে মৃগ শিকারে গিয়েছিলেন আর এক নারীর প্রেমে পড়ে নিজের মহাজ্ঞান মন্ত্র হারিয়ে ফেলেছিলেন। তার ছেলে তো হবেই এমন, নাইলে কি মানায়?
আমার পিতা কি করেছে না করেছে সে কথা আমাকে বলে লাভ নাই, কিন্তু তুমি আমায় স্বপ্ন দিয়েছিলে।
নির্লজ্জ ছেলে একটা।
স্বপ্নে যা দেখেছিলাম শয়নে তা দেখি।
লখাই,
আহা মরি আহা মরি রূপের কি মাধুরী, রূপ দেখে যেন পাগল হয়ে পড়েছি।
এসো, তুমি আমায় প্রেমে আলিঙ্গন দাও।
সামান্য একটা গিদর হয়ে শিগিনীর কামনা করছো, গলা টিপে তোমায় মেরে ফেলে দেবো।
এই সেকনি যদি উড়ে বেড়ায় গিদর তো তাকে ছুবেই। ও তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন।
ছি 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 ছি,
তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন। এসো
বাঁচাও
আর দাও গো আলিঙ্গন আমার জুড়াই মন।
লখাই,
তুমি দাও গো আলিঙ্গন আমার জুড়াই মন।
পাগল হয়ে গেছে।
তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন। তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন।
ও পথ ছেড়ে দে নন্দের বালা,
আচ্ছা,
বেলা গগনে উঠিল।
বেলা গগনে
আমায় ছেড়ে দাও লখাই।
ছেড়ে দেব
আর শোনো শোনো ওরে লখাই আমারও বচন,
বলো।
আর মামি মাঝে হয় রে লখাই মায়েরও সমান। লখাই, রাধাকে হরিলে কৃষ্ণ সর্বশাস্ত্রে কয়, মামিমাকে হরিলে লখাই মহাপাপ হয়।
হ্যাঁ
নারীর হরণ করেছিল লঙ্কারী রাবণ, বিনাশ হয়েছিল এক নারীর কারণ।
তাই তারা ছিল সতী নারী, তুমি তো সতী নও। তাই আমি কি বলি জানো?
এই তোমার মামি যে তোমার এখন কাল হয়ে দাঁড়াবে তুমি জানো না ভাগ্নে।
ওরে সুকুনির অভিশাপে গরু কি আর মরে।
ছেলেটা কত বাজে হয়ে গেছে।
ঠিক নয়।
ওরে না ছাড়িব, না ছাড়িব পথ তোমার।
মামির গায়ে হাত বাড়ালে কুষ্ঠ ব্যাধি হয়,
বুঝতে
আর মামির গায়ে হাত বাড়ালে চক্ষু অন্ধ হয়।
ওরে এসো এসো সুন্দরী দেহ আলিঙ্গ, আর ছিড়িব ছিড়িব তোমার শাড়ির আঁচল। ওরে এলাইব মাথার কেশ, ছিড়ব গলার হার, আর ভাগিব ভাগিব তোমার কাঠের মতো। ওরে ভাগিব ভাগিব তোমার কাঠের মতো। এবার তোমায় কে বাসায় দেখবো, তাই এবার জোর করে তোমার আমি প্রেম আলিঙ্গন নেব। ওরে জোর করে নেব তোমার প্রেম আলিঙ্গন। বন্ধু।
ছেড়ে দাও দাসী।
এ কে মাপ,
এই পালাবে,
এই ছোড়াটা গরম, এটার গরম দেখাচ্ছিল, কত বড় মাটির চুল, লে তোর চুল দিয়ে এখন বাটি বদল করবো কে মা।
মানুদা।
ও গো মাগো, ও গো মাগো, আমাকে এ মাকে দেখলো নাকি? এ মা পিঠে ধুলা লাগিয়ে দিল, গালে চুম্মা দিল। চুল, এ মা চুল কি হলো আমার? মরা বাদর বোকা, চুল ছিঁড়ে নিয়ে গেলি। চুল বিক্রি করতাম আমি, টিফিন বাটি পেতাম, কত টিফিন বাটি, চারটা করেছি আমি টিফিন বাটি। মরা লাত্তি পরে ছড়া নিয়ে গেলি। কেউ তো দেখি।
মানদা,
কি
পই পই করে বলেছিলাম চুলের গরম দেখিও না, মা ছিঁড়ে নেবে।
কি হয়েছে গো?
আমার সর্বনাশ করে দিয়েছে।
আপনি ঘেমে গেছেন, গরম কেন শরীরটা? এ মা পিঠে ধুলা কেন গো? হ্যাঁ, পিঠে এখন চকচকে ধুলা লেগে গেছে। সহ্য করেছে বড়লোকের ছেলেরা দোষ করবে, নারীরা সহ্য করবো? সহ্য করবো না। অভিযোগ দেবো চম্পানিতে সনেকার কাছে, সনেকা বইয়ের কাছে গিয়ে।
চলো, কিন্তু প্রমাণ কই?
প্রমাণ? এমা ভাঙা কলসটা কোনঠে গেল?
ভেঙেই গেছে।
তাতে কি হয়েছে? কলস চলে যাক। কত ছেলেকে ফাঁসালাম।
কি করে?
রাস্তায় যাব, দরজার ওখানে গিয়ে পিছন দিকে বলাস দেবো ছিঁড়ে, এটাই দেখিয়ে দিব ওখানে।
তার ছেলে ছিঁড়েছে।
হ্যাঁ,
ডাক দাও মানদা।
এসো মা, তোমরা বসো।
এটাই বাড়ি।
হ্যাঁ, ননদি তো নয় যেন নয়ন নদী, ওইভাবেই ডাক দিতে হবে।
আপনি বললেন বিশাল বলে বড় লোক, সাততলা বাড়ি আছে। এটা কোন জায়গা? জায়গাতে দেখে মতো বেদি বস্তির মতো। আর এক কোনা থেকে আমার দম বেরিয়ে যাবে। কি করে থাকে? থাকবে না কেন? যারা ব্যবসা ধারা নারী এরকম জায়গায় থাকে। বাড়িতে কেউ আছে?
দাসী,
বাড়িতে কেউ আছে? দরজা খুলো। বড় বড় এক লিটো নাই, বেলো নাই।
দাসী, দেখো তো মা, এই সাত সকালে বাইরে কে এসেছে, একবার দেখে আসো যাও।
কে তুমি? এবং মুখ মুছাচ্ছে। কে তুমি?
তুমি এবারে কি এবার বাথরুম পরিষ্কার করিস?
দাসী। না, রান্না করি।
রান্না চুন্নি, রান্না করে আগে খাস চুন্নি।
না, আগে আমি রানীমাকে খেতে দিই, তারপর খাই।
রানিমাকে বলো নতুন বৌমা নিয়ে এসেছি। তা বল।
রানীমা বলে বৌমা এসছে তোমার, দেখে না।
দাসী, বেশ দাসী, আমাকে দেখে আসতে দাও। এসো, তোমরা আমার সঙ্গে এসো। সে কি মালদা, তুমি ভালো আছো?
মানদা?
তুমি আমার সেই সঙ্গপুরী বাবার বাড়ির দাসী না?
হ্যাঁ, তোমার বাবার বাড়িতে আসি আমি।
সত্যই
কিন্তু তুমি সনকা তো?
আমাকে চিনতে পারছো না? তুমি আমাকে ছোট থেকে মানুষ করেছো, সেই সনিকা।
সনকা এখনো মরনি?
হ্যাঁ দাসী,
হ্যাঁ, এখনো বেঁচে আছো তুমি, মরনি কেন?
দাসী, এই কথা তোমার মুখে স্বভাব পেল না দাসী।
কেন কেন?
যেই নারী ছয় বেটার মাথা খায় সেই নারী বেঁচে থাকা কোনো অধিকারই নেই।
দাসী,
ছয় বেটার মাথা খেয়ে বসে আছো, এখনো বেঁচে আছো, মরে যাওয়া দরকার ছিল, বাঁচবে না কেন? কুলাঙ্গার পেটে সন্তান ধারণ করেছো, যার জন্য বেঁচে আছো। ব্যবসাধারী নারী, নতুন বউ নিয়ে এসেছি আমি।
সত্যি দাসী, তুমি সত্যি পাগল হয়ে গেছো।
প্রণাম শাশুড়ি মা।
থাক, কে দেখি বৌমার মুখ। বৌদিমণি, তুমি এই রহস্য না করলেই পারতে। যখন এসেছো, এসো বৌদি, ভিতরে এসো।
তোমার মহলে আমি বসতে আসিনি।
বৌদি,
হ্যাঁ,
তুমি আমার উপরে রাগ করেছো? এমন কথা কেন বলছো বৌদি?
তোমার ছেলে কোথায়?
ও আমার লখাই, আমার লখাই তার বন্ধুদের সঙ্গে খেলাধুলা করতে গেছে বৌদিমণি।
খেলা করতে গেছে না মামিমার সঙ্গে প্রেমালাপন করতে গেছে? এমন ছেলে জন্ম দিয়েছো, নিজের মাম্মাকে চিনতে পারলো না, দুদিন পর নিজের মাকেও চিনতে পারবে না।
দাসী,
ওরকম ছেলে আমার পেটে থাকলে ধান দিয়ে ফুটে মুখ দেখতাম না।
দাসী, তোমাদের দুজনের কথা আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারবে না, চোরের মায়ের বড় গলা, এমন তো মুখ। এই গায়ে তোমাদের গ্রামে কাকগুলো নেই, অন্য গায়ে যায় বসে তোমার মুখের দোষে। নামে দামি পোশাক পরলে বড় লোক বলা যায়, নিজের ব্যবহার ঠিক করতে হয়, জানো তো? ঠিক থাকতে ঘৃণা লাগছে, তোমার মুখ দেখা অপরাধ। রানীমা, আমি যাই,
এসো দাসী।
থাকতে ঘৃণা লাগছে। এতক্ষণ ধরে এক কাপ চা এলো না, চায়ের কপালে নমস্কার, তোমার কপালে ঝাঁটার বাড়ি।
দাসী, সেই দাসীকে ধরো, তোমরা চা খাওয়াই তারপরে শঙ্করপুরে পাঠাবে। যাও দাসী। বৌদি, আমার লখাই এমন কি করেছে যে তোমার মান সম্মান সবকিছু ধুলে মিটে গেছে?
থাক, জুতো মেরে গুরুদান করতে হবে না। আর তোমার মুখে বৌদি কথাটা মানায় না।
বৌদিমণি, তবে
আজ থেকে তুমি বৌমা বলাটা অভ্যেস করে নাও, এটা ভালো হবে।
অসম্ভব, অসম্ভব।
এটাই সম্ভব।
যাকে আমি ছোট থেকে বৌদি বলে এসেছি, এক মুহূর্তের জন্য তাকে আমি বৌমা বলতে পারবো না। আমি কিছুই বুঝতে পারছি না বৌদি।
সেই মুখ তোমার সন্তানে রেখেছে, কোন মুখে তুমি আমায় বৌদি বলছো?
আমার সন্তান, সে আমার নাবালিকা শিশু আমার, সে এখনো পর্যন্ত তার মুখ থেকে দুধের গন্ধ পর্যন্ত যায়নি। তোমার সঙ্গে দুর্ব্যবহার করতে পারে এ কখনো কল্পনায় ভাবিনি আমি বৌদি।
শুনতে চাও তোমার ছেলের কুকীর্তির কথা?
শুনতে চাই আমি, বলো
কেমন নির্লজ্জ মা তুমি, মায়ের ছেলের কুকীর্তির কথা শুনবে।
বৌদিমণি।
তবে শোনো, ও বলি না নদী, এ কি তোমার ছেলের ব্যবহার?
গিয়েছিলাম সরোবরে সিনানো রিবার তরে, পথের মাঝে লখায় করে অপমান।
বৌদি,
তোমার ছেলে লক্ষিন্দর নাচিনিল আপন পর, ডুবাইল মোর সর্বজাতির কুল।
কখনোই বিশ্বাস করি না আমি,
তোমার ছেলে লক্ষিন্দর না চিনিল আপন পর, ডুবাইল মোর সর্বজাতির কুল।
কখনোই বিশ্বাস করি না।
এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছ, নিজের মামিমা বারবার পরিচয় দেওয়া সত্ত্বেও আমার সঙ্গে যা নয় তাই ভাবে ব্যবহার করেছে, মান সম্মান ইজ্জত সবকিছু ধুলোয় মিশিয়েছে। একে একে দেখো অষ্ট অলঙ্কার ছিঁড়েছে, মাথার কেশ এলোমেলো করেছে, শাড়ির অঞ্চল টেনে ছিঁড়েছে। বলো, জবাব দাও, তুমি চুপ করে থাকবে না?
ছি বৌদি ছি, বলতে পারলে বৌদি, বলতে পারলে সেই লক্ষিন্দর তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, সে যে তোমার ভাগ্নে ঠাকুর, ভাগ্নে ঠাকুরের নামে এত কথা বলতে তোমার এক ফুটো জিভে কাঁপে উঠলো না?
না কাঁপে না।
আর উঠবেই বা না কেন? তুমি সেই লক্ষিন্দরকে কোনো তোমার মামির পরিচয় দাওনি, সেই জন্য তোমাকে দুর্ব্যবহার করেছে তোমার সঙ্গে।
থাক, গলাবাজি করতে হবে না। অমন কুলাঙ্গার সন্তান আমার গর্ভে জন্ম হলে কালীস্থানে নিয়ে গিয়ে নরবলি করে রক্তগুলো পায়ের আলতা করে পড়তাম।
ছি বৌদি ছি, হাসালে বৌদি, আজকে হাসালে তুমি। বলতে পারো বৌদি, মানলাম লখাই তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, আর আমার দাদা এমন কি অভাব রেখেছিল সেই শঙ্করপুরে, শঙ্করপুর ছেড়ে তুমি গিয়েছিলে সেই মান সরোবরে।
কোথায় যাব না যাব সেটা আমার পারিবারিক ব্যাপার, তোমার কাছে কি আমার আদেশ নিয়ে আসতে হবে নাকি?
আর কেনই বা যাবে না? লোকে কি বলে জানো বৌদিমণি? তাহলে শোনো, লোকে বলে না পুরুষ না ঘরে থাকলে নারীরা বীর পুরুষ হতে যায়, সেটা আজকে নিজের চোখে আমি তোমায় দেখে শিখলাম বৌদি। হ্যাঁ বৌদি,
বাহ, চমৎকার, অতি চমৎকার। কলঙ্ক লোটাচ্ছ আমার নামে। তোমার মনে পড়ে সেই দিনের কথা?
আমার
আমি যতদূর শুনেছি আমার নন্দু যেদিন বাণিজ্যতে গিয়েছিল তারপর নাকি লক্ষিন্দর জন্ম হয়েছিল। যখন আমার নন্দু বাণিজ্য থেকে ফিরে আসে, লক্ষিন্দরকে দেখে অস্বীকার করেছিল তার সন্তান নয়, এর দায়ে তোমায় বনবাসে যেতে হয়েছিল।
বৌদি,
তাহলে কি আমি ভেবে নেব সেটি তুমি জারজ সন্তান জন্ম দিয়েছ?
বৌদি,
অনেক হয়েছে, আর নয়। তোমার ছেলে তো আমার মান সম্মান শেষ করেছে। আমি যদি ইচ্ছে করি এই হাতের হাড়গুলো ওই হাতে আমি ধরিয়ে দিতে পারি।
বৌদি,
থাক থাক ননদি, আর সম্পর্কটাকে বাড়িয়ে লাভ নেই।
পারলে বৌদি, আজকে তুমি এই সনেকার গায়ে হাত দিতে পারলে বৌদি?
হ্যাঁ পেরেছি। দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষেছিলাম, কখনো ভাবতে পারিনি সেই সাপ আমায় ছোবল দেবে। জানলে পরে আগে বিষ খাইয়ে মেরে ফেলতাম।
বৌদি, বেশ বৌদি, যখন আমার সন্তান তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, ছয় ছয়টি সন্তান হারানোর পর পেয়েছিলাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে, তাও আমাকে মা বলে জানো বৌদি। বলতে পারো বৌদি, একটা কথা বলতে না এই মনে বড় ইচ্ছে করে। বৌদি, তুমি যখন 12 বছর হলো বিবাহ হওয়া, কোনোদিন তো সন্তানের মুখ দেখতে পাওনি। শঙ্করপুরে সবাই বলে তোমায় বন্ধা নারী, শঙ্করপুরে প্রজা বিন্দু সবাই তোমার মুখ দেখে না। তুমি তো আজ থেকে হয়ে আছো বন্ধা বন্ধা বন্ধা।
হ্যাঁ আমি বন্ধা, আমি বন্ধা, আমি সন্তানহীনা।
তুমি বন্ধা নারী।
যার ছেলে হয় না তার এক দোষ, যার ছেলে হয়ে ছেলে মারা যায় তার 7টি দোষ। তুমি কেমন নারী, কেমন মা, 6টি সন্তানকে জন্ম দিয়ে নদীর জলে বিসর্জন করে দিয়েছো। এতদিন তুমি মরে যাওনি কেন? তোমার মুখ দেখা তো মহা অপরাধ।
কেন মরিনি জানো বৌদি? তাও এই রাজপ্রাসাদে রয়েছে আমার মা বলার জন্য সেই লক্ষিন্দর।
আমি জানি কেন মরনি তুমি। যতদিন না লক্ষিন্দরের মাথা খাবে ততদিন তুমি শ্মশানে যাবে না।
বৌদি মুখ সামনে কথা বলো বৌদি।
চুপ করো। তোমার কাছে আমায় শিখতে হবে কার সঙ্গে কেমন ভাবে কথা বলবো।
বেশ বৌদি, যখন এই রাজপ্রাসাদে এসেছো অভিযোগ নিয়ে, তোমার অভিযোগ আমি মেনে নিলাম। তোমার এক এক করে সবকিছু ক্ষতি করেছে সেই লক্ষিন্দর। তোমায় আমি এক এক করে সবকিছু ক্ষতি করার পর তোমায় আমি ডবল করে দেব।
বাহ বাহ সনকা বাহ, ভালোই পারছো পাকা ব্যবসাধারীর মতন কথা বলতে।
হ্যাঁ, তুমি যে অভিযোগ নিয়ে এসেছো,
আমার কলঙ্ক লটেছে বলে তুমি ডবল করে দেবে। তোমার ঘরে তো এখনো 6টি পুত্রবধূ রয়েছে, তার গায়ে যদি লক্ষিন্দর হাতটা বাড়াতো কত দাম ধরতে তুমি?
বৌদি
পারবে? কোন মান সম্মান আছে, কোন এমন বাজার আছে যেখানে নারীর মান সম্মান ইজ্জত কিনে পাওয়া যায়? টাকা দিয়ে পারবে কিনে দিতে? দাও, যেই দন্তাঘাত করেছে, মান সম্মান শেষ করেছে, দাও আমার মান সম্মান ফিরিয়ে আমায়।
ছি বৌদি, চুপ করো বৌদি, চুপ করো তুমি, আর বলো না। জানো বৌদি, সেই লক্ষিন্দরকে আমি স্নেহ মমতা দিয়ে বড় করেছি। জানি না সেই লক্ষিন্দর তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছে। বৌদি, লক্ষিন্দরের মাতা হয়ে তোমার কাছে আমি ক্ষমা চাইছি। সেই দুধের শিশুকে তুমি মা বলে, নিজের সন্তান বলে ক্ষমা করে দাও বৌদিমণি, ক্ষমা করে দাও না বৌদি, তোমার চরণ ধরে বলি বৌদি।
একটি কথা জানো, কয়লার খনিতে শুধু কয়লাই জন্ম নেয়, সোনা নয়। বেশ, আমায় কথা দাও, লক্ষিন্দরে যদি 7 দিনের মধ্যে বিয়ে দিতে পারো তবেই ক্ষমা করব, আর না যদি পারো ছেলের বিয়ে দিতে, মা হয়ে দেখবে ছেলের মরা মুখ।
বৌদি, বৌদি না বৌদি।